তাদের ভিডিও দেখে একজন কি রেখেছে ল্যান্ড জেহাদ করেছে ল্যান্ড গ্র্যাপ করেছে আদিবাসী এসটি মহিলাদের উপর অত্যাচার করেছে স্বাভাবিক তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে বাংলায় আপনার কথা শোনেননি রতনে নতন চেনে

বা তারও বেশি কি কম আমরা জানি না যাদের কাছ থেকে টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস চাকরি দিয়েছে কারোকে পনেরো লাখ কারোর কাছ থেকে আঠারো লাখ কারোর কাছ থেকে কুড়ি লাখ এদের সবাই তৃণমূল নেতাদের বাড়িতে গিয়ে কলার ধরে টাকাটা নিয়ে এরপরে চাষ পাবেন না ধন্যবাদ